সংবিধানের একটা পরিবর্তনই যে কোনো ভবিষ্যতের যে কোনো ফ্যাসিজমকে রুখে দিতে পারে। মানে কি এমন সেই সংস্কার পদ্ধতি যে সংস্কার টানলে ভবিষ্যতে যে কোনো ফ্যাসিজমকে রুখে দেওয়া যাবে, সেই বিষয়টা মূলত আলোচনা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই ভালো আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আসলে বাংলাদেশের বহুল আলোচিত একটা বিষয়, যে বিষয়টা নিয়ে কথা বলবো আর কি। তো সেই আলোচনার পূর্বে আমরা 2001 সালে অষ্টম জাতীয় সংসদ নির্বাচন এবং 2008 সালের নবম জাতীয় সংসদ নির্বাচনের ফলাফলটা একটু আলোচনা করি। 2001 সালের অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি 40.97% ভোট পায়। 40.97% ভোটের বিপরীতে তার আসন সংখ্যা দাঁড়ায় 191টি। পক্ষান্তরে আওয়ামী লীগ 40.13% ভোট পায় আর তার আসন সংখ্যা দাঁড়ায় 62টি। জামাত ইসলামী 4.28% ভোট পায়, তার আসন সংখ্যা দাঁড়ায় 17টি। আর জোটগতভাবে 2001 সালের অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে চার দলীয় জোট আসন পায় 210টি। একইভাবে যদি আমরা 2008 সালের নবম জাতীয় সংসদ নির্বাচনের ফলাফলটা দেখি, তখন দেখতে পাবো যে আওয়ামী লীগ 48.04% ভোট পায় আর 48.04% ভোটের বিপরীতে তার আসন সংখ্যা দাঁড়ায় 230টি এবং জোটগতভাবে তার আসন সংখ্যা দাঁড়ায় 263টি। পক্ষান্তরে বিএনপি ভোট পায় 32.5%, 32.5% ভোটের বিপরীতে তার আসন সংখ্যা দাঁড়ায় 30টি এবং জোটগতভাবে তাদের আসন সংখ্যা দাঁড়ায় 33টি। তো দেখেন, এই যে 2001 এবং 2008 সালের যে নির্বাচনের যে আমরা যে আসন সংখ্যা দেখলাম, এখান থেকে দেখেন যদি বাংলাদেশের সংবিধান চেঞ্জ করতে প্রয়োজন হয়, চেঞ্জ করার প্রয়োজন হয়, মানে প্রচলিত যে সংবিধানটা ছিল, মানে যে সংবিধানটা আমাদের বিগত সংবিধানকে আমরা যে সংবিধানটা এখনো চলতেছে আমরা যদি বলি, এই সংবিধান সংশোধনের জন্য প্রয়োজন হচ্ছে 2/3 সংখ্যাগরিষ্ঠতা, অর্থাৎ 300টি আসনের 200টি আসন যদি থাকে কারো, কিংবা কেউ যদি 300টি আসন থেকে 200 প্লাস অর্থাৎ 201টি আসনের সমর্থন পায়, তাহলে সে সংবিধান সংশোধন করতে পারে। কিন্তু 2008 সালের নির্বাচনের আওয়ামী লীগের আসন সংখ্যা 263টি হয়ে যাওয়ার কারণে আওয়ামী লীগ সংবিধানকে দলীয় ইশতেহারের মতো পরিবর্তন করার সুযোগ পাইছে। যদি ধরেন এই জনসমর্থন কিংবা সংখ্যানুপাতিক যে আসন সংখ্যা যদি আওয়ামী লীগে না থাকতো, তাহলে কিন্তু দেখেন 13তম সংশোধনী বাতিল করে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করতে পারতো না। আর তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যদি বাতিল না করতে পারতো, তাহলে 2014 সালেই আওয়ামী লীগকে জনগণের কাছে যেতেই হতো। আর যদি জনগণের কাছে যেতেই হতো, তাহলে তাকে অবশ্যই এমন কিছু কাজ করে যেতে হতো যার মাধ্যমে জনগণের কাছে জনগণের ভোটে নির্বাচিত হতে পারে। যেই ঘটনাটা ঘটতেছে আর কি, এই সমস্যার সমাধান কি? যদি ভবিষ্যতেও যদি এমন কোনো দল, যেই দলই ক্ষমতায় আসুক, যদি আসে, আসার পরে যদি সে আবার যদি এই ধরনের সংখ্যাগরিষ্ঠতা পায়, আবারও যদি এরকম যে নতুন কোনো ফ্যাসিজম তৈরি হবে না, তার কি নিশ্চয়তা আছে? ভবিষ্যতের যে কোনো ফ্যাসিজমকে রুখে দেওয়ার জন্য আমার বর্তমান যে বহুল প্রচলিত অনেক দলই আলোচনায় আনতেছেন বিষয়টা, সেটা হচ্ছে যে সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব। দেখেন, যদি 2001 সালের সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব যদি থাকতো, দেখেন সংখ্যানুপাতিক প্রতিনিধিত্বটা কি আগে সেটা বুঝতে হবে। সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব হচ্ছে যে আমাদের আসন সংখ্যা 300, ভোটার হচ্ছে 100%, তাহলে 1% ভোটের জন্য 3টা আসন বরাদ্দ হয়। তা এখন যদি বিএনপি যদি 41% ভোটের বিপরীতে তার আসন সংখ্যা হয়তো 123টি, জামাতের 4.5% ভোটের বিপরীতে তার আসন সংখ্যা হয়তো 13টি, আর আওয়ামী লীগের 40.13% ভোটের বিপরীতে তার আসন সংখ্যা হয়তো 121টি। তো এখন দেখেন, কোনো একটা দল 121টি আসন, একজনের 123টি আসন, এই আসন নিয়ে সরকার গঠন করতে গেলে তার অবশ্যই অন্য কোনো দলের সাথে জোট গঠন করতে হতো। তাহলে যখন জোট গঠন করতে হতো তখন তাকে কি করতে হতো? অবশ্যই পরবর্তীতে যে কোনো সিদ্ধান্ত সংসদে এক্সিকিউট করতে গেলে অবশ্যই অন্যান্য দলের সমর্থনের দরকার থাকতো। তা অন্যান্য দল তখনই কেবল সমর্থন আসতো যেই সমর্থনটা যদি মানে পাবলিক ইন্টারেস্টের সাথে জড়িত, অর্থাৎ এমন কোনো আইন, এমন কোনো সংবিধান পরিবর্তন কেউই করতে পারতো না যেই পরিবর্তন করলে অন্য পক্ষের কিংবা পাবলিক ইন্টারেস্ট, জাতীয় স্বার্থ ব্যাহত ঘটে। ঠিক একইভাবে দেখেন, সংবিধান সংশোধনের জন্য প্রয়োজন হচ্ছে 66.66% ভোট, অর্থাৎ 200টি আসন দরকার। 200টি আসনের জন্য 66% ভোট দরকার। 66.66% ভোট পাওয়ার জন্যে মানে বাংলাদেশের ইতিহাসে আজ পর্যন্ত কোনো দল 66.66% ভোট পায় নাই। তার মানে সংবিধান সংশোধনের জন্য অবশ্যই জাতীয় ঐক্যমত্য এমন কোনো বিষয় আসতো যে বিষয়ের সাথে জাতীয় স্বার্থ জড়িত থাকতো। অতএব কেউ তার ব্যক্তিগত স্বার্থ হাসিল করার জন্য, দলীয় স্বার্থ হাসিল করার জন্য সংবিধান সংশোধন করতে পারতো না। এবার দেখেন যে আমাদের দেশে একটা বহুল আলোচিত সমস্যা হচ্ছে যে সংখ্যালঘু। আমরা মাঝে মাঝে বলি সংখ্যালঘুরা নির্যাতিত, এরকম বিভিন্ন আলোচনা আমাদের আসি। এবার দেখেন, সংখ্যালঘু যদি আমাদের দেশে 8% সংখ্যালঘু থাকে, সংখ্যানুপাতিক পদ্ধতিতে যদি ভোট হয়, তাহলে সংখ্যালঘুরা যদি নিজেরা একটা দল গঠন করে তাহলে তাদের জন্য প্রায় 24টা আসন থাকে। তাহলে তাদের স্বার্থ রক্ষা, তাদের স্বার্থ সংশ্লিষ্ট যে কোনো বিষয় সংসদে এই বিষয়ে তুমুল আলোচনা হইতে পারে, কারণ 24টা আসন মানে বিশাল সংখ্যা আসন। আমাদের যে বিভিন্ন বর্তমান মানে যদি আমাদের যে প্রচলিত যে সিস্টেম, এই সিস্টেমে আজ পর্যন্ত মনে হয় অন্য ধর্ম থেকে মানে সংখ্যালঘুরা কেউ 24টা আসন, মানে সব দল মিলেও 24টা আসন কিন্তু কখনো পাইছে বলে আমার জানা নাই আর কি। তাহলে 24টা আসন যদি থাকে সংখ্যালঘুদের, তাহলে সংসদে তাদের স্বার্থটা কি পরিমাণ সংরক্ষিত হইতে পারে। এবার আসেন তৃতীয় যে আলোচনা একটা বিষয়, আমাদের যে আদিবাসীদের সমস্যা। আদিবাসীদের থেকেও যদি ধরেন আমাদের সারা বাংলাদেশের মোট জনশক্তির প্রায় 1% আদিবাসী আছে। এই 1% আদিবাসীর জন্য আমার 3টা আসন থাকতো। তাহলে আদিবাসীদের স্বার্থটা দেখেন, 3টা আসন কিন্তু সংসদে অনেক গুরুত্বপূর্ণ বিষয়। বিগত 2008 সালে নির্বাচনে জামাতের মতো একটা শক্তিশালী দল, তার মধ্যে 3টে আসন ছিল। তাহলে যদি আদিবাসীদের জন্য যদি তাহলে 3টে আসন, তাহলে বুঝেন কতখানি গুরুত্বপূর্ণ হতে পারে। তো এইরকম একটা বিষয় যদি আমি আনতে পারি, তার মানে কি সংসদ হয়ে যাবে তখন 100% জনগণের প্রতিনিধি। অর্থাৎ এই দেশে যদি এমন হয় যে একটা দল 51% ভোট পাইছে, সে সরকার গঠন করে, তার বিপরীতে আছে, অর্থাৎ 49% লোকের কিন্তু প্রতিনিধিত্ব সরকার থাকতেছে না। অতএব যদি এই সংখ্যানুপাতিক পদ্ধতি চালু করা যায়, তাহলে বাংলাদেশের প্রায় 100% লোকের প্রতিনিধিত্ব সংসদে থাকবে এবং সংসদ হবে যাবতীয় সমস্যার যাবতীয় আলোচনার কেন্দ্রবিন্দু। তখনই সংসদটা হবে, বা বাংলাদেশের যে প্রেক্ষাপট, সে তখন সংসদটা হবে এক কার্যকরী সংসদ। এবং এই পদ্ধতিতেই কেবল ভবিষ্যতের যে কোনো ফ্যাসিজমকে রুখে দেওয়া সম্ভব বলে আমার মতামত আর কি, আমার ধারণা।